Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আরুর যত বার্থডে গিফট পেয়েছিল, এই দেখো না এতগুলো সব নিয়ে বসে আছি, তো সেগুলোই তোমার সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক এখন আনবক্স ভিডিও। আগের বারও করেছিলাম, তো এবারেও করব। এবার তো ছোট করে অনুষ্ঠানটা করেছি, তাও দেখো কত গিফট পেয়েছি। এখানে দেখো এক ব্যাগ, এখানে এক ব্যাগ, ওই সামনে আছে, কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো প্রথমে এই ব্যাগটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আরুর জেম্মা আর আরুর মানে মিমি দিয়েছে, মানে জেম্মার বোন। এই দেখো, এটা একটা মেকআপ বক্স দিয়েছে,
সামনে করো, সামনে।
এটা একটা বারবির মেকআপ বক্স রয়েছে। আরু মেকআপ করবে, তো কেমন হয়েছে অবশ্যই জানিও।
মেকআপ করবে। এই তো দাও, কমেন্ট করে দাও।
খুলে ফেলেছি। বাবা, এখানে আয়না টায়না কি কি আছে দেখো,
চিরুনি আছে।
মেকআপের জিনিস সব, পুতুলের হেয়ার ড্রায়ার
আমাকে পুতুল দাও, আমি দেখবো পুতুল।
দেখবা।
ওটা ওদের ওদের।
এই যে,
খুলি খুলি।
ওতে 21টা না কয়টা আইটেম ওর ভিতরে, ঠিক আছে?
দাও ছেড়ে দাও, ছেড়ে।
এই যে, এই সব আছে ওর ভেতরে দেখো,
না ছিঁড়ে না, এটা ছিঁড়তে হয় না, এটা হেয়ার ড্রায়ার।
এগুলো সব আছে ওর ভেতরে। আর খুললাম না, তোমরা দেখে নিও কি কি আছে। এই তুমি খেলতে লাগো না, এটা খোলা যাক, এটা কি আছে।
তোমার হ্যাঁ
নেক্সট গিফট,
এই দেখো ভালোই আমি বলো
বাবা, এটা হেয়ার ড্রাই।
একটা পুতুল পেয়েছে, দেখতেই পাচ্ছ। কেমন হয়েছে জানিও। এগুলো নিয়েও খেলতে ভালোবাসে, কোলে নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়।
মনা।
এখানে রাখি এই একটা, এটা কে দিয়েছে? এটা মানে স্কুল ব্যাগ মনে হচ্ছে আমার।
চোখ দেখবে না, তাহলে চোখে দুটো নিয়ে নেবে।
এটা স্কুল ব্যাগ জানো, এটা মানে সুজয়দা
ওটা
এটা আবার টিফিন
দিয়েছে।
নখ পালিশ লাগাতে এইটা দোগোকে দিয়ে হয়ে যায়।
বক্স আর একটা
ও না, ওটা মেয়েদের তো পেছনে আবার
ব্যাগটা এরকম দেখতে হয়েছে, এই পাশেই রাখ। তো এই একটা গিফট, তো চলো খোলা যাক। আমি সব ওই বাড়ি থেকে বয়ে বয়ে আবার এই বাড়িতে নিয়ে এসেছি, ওখানে আমি কিছুই ভিডিও শুট করতে পারিনি। আচ্ছা লিপস্টিক পরে নাও। বাহ দেখো মা কি সুন্দর পুতুলটা, এটা পম্পি দিয়েছে
পুতুল পেয়েছে। মুখে দিয়েছো?
দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা, এটা মিঠুনদা দিয়েছে,
পুতুল
এইটা খুব ভালো।
ভাই দিয়েছে।
এটা তো ভাই, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ভাই দিয়েছে, দেখো কত বড় ভাই,
নকু ভাই এসছে।
সারপ্রাইজ।
ও বাবা, কত বড় ভাই।
দেখো ভাই, দেখেছো কত সুন্দর ভাই।
এটা কি মেয়ে?
ঘাটা চেপে গেছে বুঝলে তো, ইয়ে করে।
আমরা আছে না মিঠাই দিদি আছে না আমাদের ঘরে?
তোর মেয়ের মতো দেখো।
হুম,
ও না না না, তোমাকেই তো ভাত দেবো না।
লট্টু
এটা পাশেই রেখে দিচ্ছি দেখো।
ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
ওটা বের করে দিবি,
খুলে ওকে দে, ও খেলতে লাগুক।
বের করে তুলে।
এই আর একটা দেখো, খোলা যাক এটা কি আছে। এটা কি জানি কি ঘড়ি টড়ি মনে হয়, এটা তো ইয়ে
ফটো ফ্রেম।
পেন্সিল টেন্সিল এইসব।
ও স্লেট।
আমি ঘড়ি বানিয়ে দিয়েছি, তারপরে ফটো ফ্রেম বলছিল।
এই দেখো,
এইটা
সব ভালো জিনিস।
এটা টিফিন বক্স টক্স, এই
এটা কি জিনিসটা?
এটা আমি তখনই দেখেছি,
একটা জলের বোতল, টিফিন বক্স।
আমি দেখেছি তখনই দিদিকে বলা হয়ে গেছে আমার। সব বারবি
মেয়ে মানুষ বলে বারবি দিয়েছে না,
পিঙ্ক
এইটা ঠিক আছে স্কুল যাওয়ার জন্য।
স্কুলে যাবা? হ্যাঁ, টিফিন কারিয়ে চলো।
সুনিতা মিমির গিফট খুলি। এই যে সুনিতা মিমির গিফট
বলে দিবি, এটা আমার ফোনটা দিয়ে দিয়েছে।
নেল পলিশটা
পরিয়ে দিয়েছে, এই যে নাচে না সেইগুলো।
পনেরোটাকে দেখিয়ে দিয়ে আমি দেখিয়ে দিয়ে পনেরো লাগিয়ে দিই।
না তুমি লাগাও পরে, আগে দেখাই যে এইগুলো এখন সেট করতে হবে এখানে।
হুম।
এ মাথা ঘুরে গেছে।
বাহ বাহ বাহ, হেবি সুন্দর হয়েছে এটা।
আবার ধরে না, ধরে না, ধরে না।
দেখো, বাহ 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 বাহ, হ্যাপি বার্থডে টু you.
তোমার কেমন লেগেছে গিফটটা?
এই একটা গিফট, তো এটা আমরা আগেই খুলে ফেলেছিলাম, তাও তোমার সাথে শেয়ার করে দিই।
হুম হুম,
এই দেখো, এটা একটা পিতলের একটা কি বলে
ওটার সঙ্গে এটা এরকম দিয়ে যেতে হবে।
তাহলে এটা কি? এটা এটা কি?
ডেচকি বলে তো এটাকে।
দেখছি বলো,
এটা
হ্যাঁ, এটা উমাদি দিয়েছে, উমাদি।
হ্যাঁ
কোন পুজো টুজো কাজে লাগবে তখন।
হ্যাঁ, ও বলেছে পুজোর জন্য কাজে লাগাবি, বলে সবাই তো সবকিছু দিচ্ছে, তা আমি একটা অন্য কিছু দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই কাজে লাগবে।
কি ভারী এটা,
সত্যি খুব সুন্দর ওটা,
জিনিসটাও খুব সুন্দর হয়েছে দেখতে। দেখানো হয়ে গেছে, এবার ড্রেসের দিকে চলে এসেছি, কি কি ড্রেস পেয়েছে দেখাই। আর এই যে দেখো, বার্থডেতে এরকম জামা পাবে না সেটা কি হতে পারে? এটা হচ্ছে কটনের জামা, যেটা কিনা মনা দিয়েছে আরুকে, আর এটা দিয়েছে আরুর ঠাম্মি দিয়েছে। জামাগুলো খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এটা দিয়েছে আরুর পিসিমণি। তো এইগুলো বাড়িতে পরার জন্য খুবই সুন্দর আর অ্যাপ্রোপ্রিয়েট একদম গরমের জন্য। এটার মধ্যে আরো একটা গিফট ছিল, সেটা আমি দেখাতে ভুলে গেছি, যেটা আরু জেম্মা দিয়েছে। এই যে এটা একটা ড্রেস ছিল, সেটা আমি দেখাতে ভুলে গেছি, তো চলো দেখিয়ে দিই। আরু জেম্মা দিয়েছে একটা ড্রেস,
দারুণ ড্রেস এটা, বলো।
এই যে আরো জেম্মার ড্রেসটা বেশি সুন্দর হয়েছে। সত্যি রয়েছে ক্রপ ক্রপ রয়েছে, আর তারপর এরকম পেছনটা এরকম, খুব সুন্দর।
পাটাকে আবার
আর এরকম কালারের আমার মেয়ের একটাও ড্রেস নেই, আর সুন্দর হয়েছে, খুব সুন্দর। মা বলো, খুব সুন্দর হয়েছে। দেখো আরু দেখো কেমন হয়েছে, দারুণ।
দারুণ।
এখানে রাখি, পুজোতে পরবো আমরা। হ্যাঁ ঠিক আছে। তারপরে এই যে এই দুটো, একটা উমাদি দিয়েছিল, একটা অয়ন মামা দিয়েছিল, আর আমার মা বাড়ি থেকে টাকা দিয়েছে, সেটা আমি দেখাতে পারলাম না। দিদি সাইকেল কিনে দিয়েছে, তোমাদের দেখানো হয়নি, সেটা তোমাদের পরে দেখাচ্ছি, দাঁড়াও। দিদি সাইকেল কিনে দিয়েছে বিশাল বড় একটা আরুকে, আর মা কানের কিনে দিয়েছে সোনার, তো সেটাও আমি এখনো দেখাতে পারছি না, ব্যাগে রয়েছে, তোমাদের একটু পরে ক্লিপে আমি অ্যাড করে দেবো, তখন দেখে নিও।
অলরেডি দেখে নিয়েছে তারা। এটা কি রেখে দাও না খুলে পড়ে যাবে?
তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে আরুর এই চামচ বাটিটা, এটা কিন্তু একদমই সিলভারের চামচ বাটি, যেটা কিনা ওর অন্নপ্রাশনের সময় কেনা হয়েছিল। আর বার্থডেতে পেয়েছিল কিছু রূপোর গয়না, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা দিয়েছিল বিজন, এই বাজুটা দিয়েছিল বিজন, আর একটা চেন দিয়েছিল, সেটা হচ্ছে আমাদের ম্যানেজার বাবু দিয়েছিল। বাজুটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, এটাকে রেখে দিই সাইডে। আর এই দেখো, এইটা কিন্তু ম্যানেজার বাবু আমাদের দিয়েছে। ম্যানেজার মানে প্রণবের বন্ধু, ম্যানেজার দিয়েছে। ম্যানেজার জানিয়ে ব্লগটা দেখবে, দেখে তারপরে আমাকে বলবে। আর এই হচ্ছে দেখো কি সুন্দর একটা চেন দিয়েছে। আগের বছরে ম্যানেজাররা একটা ব্রেসলেট দিয়েছিল, আর এই বছর একটা চেন দিয়েছে। চেনটা খুবই সুন্দর হয়েছে।
Uncle, thank you.
আর দেখতেই পারলে আরও কিন্তু তোমার সাথে ওর কেমন লেগেছে সেটাও শেয়ার করে দিল। আঙ্কেলকে thank you বলে দিয়েছে, আর দেখিয়ে দিলাম চেনটা কেমন হয়েছে। আর এই যে ব্যাগটা দেখো কি সুন্দর, কোনো দিকে কিন্তু ডিজাইন নেই। আমার মার এই ব্যাগটা পছন্দ হয়েছে আর মা নিয়েও নিয়েছে। আর এইটা হচ্ছে মারা দিয়েছিল, সেটাই তোমার সাথে শেয়ার করছি। রাতে আমার দেখানো হয়নি। এটা ভেনাস থেকে নিয়েছি। ভেনাস হচ্ছে মধ্যমগ্রামের খুব জনপ্রিয় একটা সোনার দোকান, তো সেখান থেকেই আমরা নিয়ে আসি। আর এই কানেরটা নেওয়া হয়েছে আরুর জন্যে, তো একটু বড়ই নিয়েছি যাতে আরু বড় হয়ে পড়তে পারে আর যাতে বলতে পারে দেখো আমার নোমা দিয়েছে। আর এইটা দিয়েছে আরুর মাম্মাম, এই সাইকেলটা দিয়েছে আরু যাতে বিকাল সকাল সবসময় ঘুরতে যেতে পারে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আমি বারণ করেছিলাম দিদিকে যে সাইকেল this না, ও তো এখন চালাতে পারে না, আর কটা দিন পরে দিবি তাহলে ভালো করে চালাতে পারবে, কিন্তু আমার দিদি শোনেনি, ও কিনে নিয়ে চলে এসছে। তো তোমরা জানিও গিফটগুলো কেমন হয়েছে। বাই বাই বাই।
ওটা ওটা খুলে।
তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে, তার জন্য বাই বাই।